আজকে আমরা এই ভিডিওয়ে আলোচনা করব ওজোন স্তর কোথায় অবস্থান করে এবং ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয়। ওজোন স্তর অবস্থান করে, আমরা জানি যে আমাদের হচ্ছে বিভিন্ন বায়ুমণ্ডলের যে স্তর আছে, ট্রপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, সেই স্ট্র্যাটোস্ফিয়ারের কুড়ি থেকে তিরিশ কিমির মধ্যে এই স্তরটি অবস্থান করে। এই স্তরটি কিভাবে সৃষ্টি হয়? এই স্তর কিভাবে সৃষ্টি হয়? এই স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত অক্সিজেন অণু সূর্যের যে ইউভি রশ্মি আছে তাকে শোষণ করে, শোষণ করে অক্সিজেন পরমাণুতে বিয়োজিত হয়। এই বিয়োজিত অক্সিজেন পরমাণু অর্থাৎ পারমাণবিক অক্সিজেন, এটা বেশি সক্রিয় হয় জানি। এই পারমাণবিক অক্সিজেন আণবিক অক্সিজেন ও টু এর সাথে যুক্ত হয়ে ও থ্রি গঠন করে। এখানে দেখো বিক্রিয়াটাও দেখাচ্ছি, ও টু এইচ নিউ অর্থাৎ ওই আলট্রাভায়োলেট রশ্মির শক্তি, এই শক্তির প্রভাবে ও টু ভেঙে দুটো পারমাণবিক অক্সিজেন ও ওয়ে পরিণত হলো। আবার ওই বায়ুমণ্ডলের যে অক্সিজেন আণবিক অক্সিজেন আছে সেটি ওই পারমাণবিক অক্সিজেনের সাথে যুক্ত হয়ে ও থ্রি অর্থাৎ ওজোন গঠন করলো।